হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য দারুণ খুশির খবর। আজকে থেকে আবারও কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাচ্ছে। বন্ধুরা, এবার অগ্রিম দেওয়া হচ্ছে, তার কারণ আমরা বিগত বছরগুলোতে দেখেছি রবি সিজনের কিস্তি আসতে প্রায় ডিসেম্বর মাস পর্যন্ত সময় লেগে গিয়েছে, কিন্তু এবার ডিসেম্বর মাসের আগেই নভেম্বর মাস থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে গেল। মূলত যে সকল কৃষকেরা চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে তাদের জমি এবং তারা ঋণের মধ্যে রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তাদের অগ্রিম দেওয়া হচ্ছে। মানে যারা চাষের কাজে ক্ষতি হয়েছেন তাদের অগ্রিম দেওয়া হচ্ছে। আজ কাদেরকে দেয়া হলো, আপনি যদি এখনও না পেয়ে থাকেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে রবি সিজন দু হাজার পঁচিশের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকে যাবে আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, আপনারা জানেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার এবং পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়, কিন্তু এবার রবি সিজন দু হাজার পঁচিশে আপনার ব্যাংক অ্যাকাউন্টে মিনিমাম দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। তো কারা কত অ্যামাউন্ট পাবেন, কবে থেকে দেওয়া হবে সে সংক্রান্ত আজকের ভিডিও। তাই বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে আনন্দ সংবাদ, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। আজ অনেকেই পেল, আপনি কবে পাবেন জানুন আজকের প্রতিবেদনে, এবং কাকে কত অ্যামাউন্ট দেওয়া হবে তারও কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। তো এখানে আগে একটা এস এম এস কিন্তু দেখে নিন, এই এই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে আজকেই কিন্তু ঢুকেছে কৃষক বন্ধু প্রকল্পে পাঁচ হাজার রুপিস তিনি কিন্তু পেয়ে গিয়েছেন। তাহলে আপনি কবে পাবেন জেনে নিন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সমস্ত ব্যাপারটা বুঝতে পারবেন। বন্ধুরা, এবার অন্যান্য বছরের তুলনায় অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার কাজ শুরু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবছর চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে বা ফসল ক্ষতি হয়েছে বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের কারণে। যে সমস্ত কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত কৃষকদের অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়েছে। তাহলে বন্ধুরা, চাষের কাজে যারা ক্ষতি হয়েছেন তাদের অগ্রিম এবার রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি দিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি বন্ধুরা, আরও কি বলা হয়েছে দেখুন, অন্যান্য বছরগুলিতে দেখা গিয়েছিল কৃষক বন্ধু প্রকল্পের কিস্তি আসতে ডিসেম্বর মাস লাগে, মানে অন্যান্য বছরে আমরা অ্যাভারেজ দেখেছি ডিসেম্বর মাস পর্যন্ত সময় লাগছে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আসতে, কিন্তু এবার নভেম্বর মাসেই দিয়ে দিচ্ছে অগ্রিম। এবং স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধারণ করা হয়েছে যে সমস্ত জমিগুলি ক্ষতি হয়েছে তাদের অগ্রিম দেওয়া হচ্ছে। দু হাজার পঁচিশ সালের অগ্রিম কিস্তি নেওয়ার জন্য অবশ্যই তাদের কিন্তু ক্ষতি হয়েছে, তারাই পাচ্ছে। তাহলে আপনি কবে পাবেন জানুন বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে। বন্ধুরা, সাধারণত রবি সিজনের পেমেন্ট কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয় অক্টোবর মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যায়, একদম মার্চ মাস পর্যন্ত চলে, মানে চার পাঁচ মাস সিজন চলে এই প্রকল্পের পেমেন্ট দেওয়ার। তো ইতিমধ্যে অগ্রিম দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। যারা পাবেন না আজকে বা কালকে তারা দুশ্চিন্তা করবেন না, আপনার ব্যাংক অ্যাকাউন্টে পরে ঢুকে যাবে। আজকে থেকে তাদেরই দেওয়ার কাজ হয়েছে যাদের চাষের কাজে ক্ষতি হয়েছে। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয়, একটি হলো রবি সিজন, অন্যটি হলো খারিফ সিজন। তো এবার রবি সিজন দেওয়ার সময়সীমা শুরু হয়ে গিয়েছে। জমির পরিমাণ অনুযায়ী কৃষকেরা সরাসরি এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। তো এবার রবি সিজন দু হাজার পঁচিশ কিস্তি দেখে নিন কার কত ঢুকবে। যাদের এক একরের কম জমি রয়েছে, যাদের এক একরের কম জমি তারা সরাসরি কিন্তু দু হাজার টাকা পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন। আপনার জমির পরিমাণ যদি এক একরের কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি দু হাজার টাকা পাবেন এবং আপনার জমির পরিমাণ যদি এক একরের বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার রুপিস ক্রেডিট হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে অনেক জেলার কৃষকেরা এমন রয়েছেন যারা গত খারিফ সিজনের কিস্তি পায়নি, তো তাদের জন্য খুশির খবর, খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে একসঙ্গে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সুবিধা দিয়ে দেবে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। ফলে অনেকেই জমির পরিমাণ অনুযায়ী যাদের এক একরের কম জমি তারা দুই দুই চার হাজার টাকা এবং যাদের এক একরের বেশি জমি তারা পাঁচ পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, খুশির খবর, আপনারা জানেন কৃষকদের জন্য আরও একটি প্রকল্প চালু আছে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। তো এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের একুশ নম্বর কিস্তির পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ প্রায় আভাস পাওয়া গেল। বলা হচ্ছে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ। ইতিমধ্যে ভারতবর্ষের বিভিন্ন জেলায় সরি বিভিন্ন রাজ্যে দেওয়ার কাজ শুরু হয়েছে, কারণ বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের জেলায় সরি তাদের রাজ্যে অনেক ক্ষতি হয়েছে, তাই অগ্রিম দিয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গে নভেম্বর মাসের শেষ করে আসতেই পারে এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবাইকে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।